থাক, আজ যেতে হবে না।
মানে?
কোথায় আছিস তুই? ঘরে তালা মারা কেন?
আমি এই তো বাড়ি নিতে এসেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
কি বলছে?
রোহন বাড়ি চলে এসেছে, আমাকে যেতে হবে।
এত সকালবেলায় তো উঠিসনি, আজ হঠাৎ কি হলো?
তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তুই যে 15 দিন বাদ দিয়ে আসবো বললি।
আজ এসছি বলি তোর খারাপ লাগছে নাকি?
তোর কি হয়েছে বলতো? সেদিন ওইভাবে বকলি, আবার আজ উল্টো পাল্টা কথা তুই কি আমাকে সন্দেহ করছিস?
আয়া, আমি পোশাক নিতে এসছি, একটা ব্যাগ দে।
কি হয়েছে? কদিন থাকবে?
15 দিন।
তোমার সাথে আমার অনেক আগেই দেখা হওয়া উচিত ছিল।
তাই?
হুম, তাহলে তো এইভাবে আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হতো না, এতদিন আমরা সুখী সংসার করতাম।
আমার আর ভালো লাগছে না, চলো না আমরা বিয়ে করে ফেলি।
করবো তো, আমরা কালকে এখান থেকে পালিয়ে যাব।
কবে?
এত টেনশন হচ্ছে কেন?
দেখ না ভাই, কাল থেকে আমি মায়েকে ফোন করছি, একবারও রিসিভ করছে না।
এত ফোন আসছে, ফোনটা ফেলে দিতে পারছো না?
ফেলে দেবো?
হ্যাঁ ফেলে দাও, আমি তোমায় একটা ভালো ফোন কিনে দেবো।